দিনভর অসহ্য গরম, বাইরে বেরোনোটাই ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কি করা যাবে, প্রয়োজন পড়লে তো বেরোতেই হবে। কিন্তু যেভাবে চাঁদি ফাটা রোদ, তাতে কিন্তু অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছেন। তাই অবশ্যই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আগামী চব্বিশ ঘন্টায় তিনটি জেলায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম সহ আরও চারটি জেলায় তাপপ্রবাহ চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এছাড়া বাকি জেলাগুলিতে শুধু তাপপ্রবাহের সম্ভাবনার কথা জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি হবে না কলকাতাতেও। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। হালকা বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলায়। এছাড়া চলতি সপ্তাহে উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বেশ খানিকটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদ কি বলছেন শোনাবো আপনাদের।
চব্বিশ ঘন্টায় মোটামুটি তিনটে জেলাতে আমাদের অতি তীব্র তাপপ্রবাহ যেটা সেটা দেওয়া আছে, সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর আর বীরভূম। এবার কাল থেকে আরও চারটে জেলা, মানে মোট সাতটি জেলাতে তীব্র তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে এই তিনটে জেলা তো রয়েছে, সাথে বাঁকুড়া, ঝাড়গ্রাম আর ইস্ট বর্ধমান, এই তিনটে জেলা আরও অ্যাড করা হবে, মানে হওয়ার সম্ভাবনা রয়েছে মোট সাতটা জেলাতে। আর বাকি যে জেলাগুলো রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবাংলায়, সেগুলো তাপপ্রবাহ সতর্কতা আমরা জারি করেছি।
অন্যদিকে উত্তরবঙ্গে এই মুহূর্তে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই, কিন্তু তাপমাত্রা কমারও সম্ভাবনা নেই। দার্জিলিং এবং কালিম্পং সহ দু একটি জায়গা হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এই যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু অস্বস্তিকর গরম বজায় থাকবে। কি বলছেন আবহাওয়াবিদ শোনাবো আপনাদের।
নর্থ বেঙ্গলের কথা বলি, দার্জিলিং এবং কালিম্পং ওই দু একটা জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি যে জেলাগুলো তিনটে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ওগুলোতে হট অ্যান্ড হিউমিড, মানে গরম তাপ তাপ প্রবাহ হবে না, কিন্তু গরম থাকবে এবং অস্বস্তিকর একটা পরিবেশ থাকবে।
কলকাতার ক্ষেত্রে
কলকাতার ক্ষেত্রে কালকের থেকে একটু টেম্পারেচার কম, চল্লিশ ডিগ্রির মতো থাকবে, থাকার সম্ভাবনা রয়েছে, কালকের থেকে কম।
কলকাতার ক্ষেত্রে আগামী সাত দিন কন্টিনিউ এভাবেই তাপপ্রবাহ চলবে। আগামী তিরিশ তারিখ অবধি এই তাপপ্রবাহ চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। চব্বিশ ঘন্টা পর থেকে এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। কি বলছেন আবহাওয়াবিদ, শোনাব আপনাদের।
কলকাতার ক্ষেত্রে সেইভাবে বাড়ার, তবে তাপপ্রবাহ চলবে। এখন তিরিশ তারিখ পর্যন্ত আমরা মোটামুটি ওয়ার্নিং দেওয়া হচ্ছে।
উত্তরবঙ্গে তাপ তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা?
কলকাতা তাপপ্রবাহ আছে, মানে কলকাতা
কলকাতায় তাপপ্রবাহ হবে, মানে হয়তো ধরুন পাঁচ ডিগ্রিটা পয়েন্ট ফাইভ এদিক ওদিক হবে, কিন্তু চল্লিশের কাছাকাছি থাকবে।
গতকাল যেরকম আচমকা একচল্লিশ দশমিক ছয়ে উঠে গেছিল, ওই ওই রেঞ্জে যাওয়ার কি সম্ভাবনা দেখছেন তিরিশ তারিখের মধ্যে?
আশা না, আশা করা যাচ্ছে অত বেশি হওয়ার সম্ভাবনা নেই, তবে চল্লিশের কাছাকাছিই থাকবে সব।
আর দু একদিনের মধ্যে বাড়তে পারে টেম্পারেচার আরো এক থেকে দুই বা তিন।
না, চব্বিশ ঘন্টায় সেরকম কোনো চেঞ্জ হওয়ার আশা নেই, তবে তারপরে কিন্তু এক থেকে দু ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবাংলায়।
উত্তরবঙ্গে বিশেষ করে তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা?
উত্তরবঙ্গে না, তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই, কিন্তু খুব একটা কমারও সম্ভাবনা নেই, যেরকম চলছে সেরকমই চলার সম্ভাবনা। তবে চব্বিশ ঘন্টার পর থেকে এক দু ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে।
বৃষ্টি
বৃষ্টি যে বললাম, দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পরশুতে জলপাইগুড়ি সামান্য হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গে মোটামুটি সবচেয়ে তাপপ্রবাহ বা তীব্র তাপপ্রবাহ চলবে।
কন্টিনিউ কন্টিনিউ করবে
আর দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আগামী সাত দিনের মধ্যে কি এখনো কোনো ট্রেস পাচ্ছেন না?
আমরা না, এখনও কোনো কোনো সম্ভাবনা নেই।
সকাল থেকেই ভীষণ গরম, একেবারে বলা যায় অসহ্য একটা অবস্থা। তার মধ্যে আমরা দেখছি আর্দ্রতাজনিত অস্বস্তিও রয়েছে। বাইরে বেরোতেই আমরা রীতিমতো ভয় পাচ্ছি। আর ডাক্তাররাও পরামর্শ দিচ্ছেন খুব প্রয়োজন না হলে দুপুরের দিকে বাড়ির বাইরে বের হবেন না, বেশি করে জল খাবেন, ঠান্ডা পানীয় খাবেন, আর মশলাযুক্ত খাবার খেতে কিন্তু বারণ করা হচ্ছে এই গরমে। পাশাপাশি বলা হচ্ছে হালকা সুতির জামা কাপড় পরুন। আর এর মধ্যেই আবহাওয়া দপ্তর বলছে যে এক্ষুনি কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, উল্টে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তিন জেলায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম সহ আরও চারটি জেলায় তাপপ্রবাহ চলবে বলে জানানো হয়েছে। বাকি জেলাগুলিতেও কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে, কোথাও কম আর কোথাও বেশি, কিন্তু তাপপ্রবাহ কিন্তু চলবে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি যদি উত্তরবঙ্গে নজর রাখা হয়, উত্তরবঙ্গের দিকেও কিন্তু যেভাবে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই, ঠিক তেমনভাবে তাপমাত্রা কমারও সম্ভাবনা নেই। গোটা বঙ্গের কি আপডেট দিচ্ছেন আবহাওয়াবিদ, শোনাব আপনাদের।
চব্বিশ ঘন্টায় মোটামুটি তিনটে জেলাতে আমাদের অতি তীব্র তাপপ্রবাহ যেটা, সেটা দেওয়া আছে। সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর আর বীরভূম। এবার কাল থেকে আরও চারটে জেলা মানে মোট সাতটি জেলাতে তীব্র তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে এই তিনটে জেলা তো রয়েছে, সাথে বাঁকুড়া, ঝাড়গ্রাম আর ইস্ট বর্ধমান, এই তিনটে জেলা আরও অ্যাড করা হবে, মানে হওয়ার সম্ভাবনা রয়েছে মোট সাতটা জেলাতে। আর বাকি যে জেলাগুলো রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবাংলায়, সেগুলো তাপপ্রবাহ সতর্কতা আমরা জারি করেছি। নর্থ বেঙ্গলের কথা বলি, দার্জিলিং এবং কালিম্পং ওই দু একটা জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি যে জেলাগুলো তিনটে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ওগুলোতে হট অ্যান্ড হিউমিড, মানে গরম তাপ তাপ প্রবাহ হবে না, কিন্তু গরম থাকবে এবং অস্বস্তিকর একটা পরিবেশ থাকবে।
কলকাতার ক্ষেত্রে?
কলকাতার ক্ষেত্রে কালকের থেকে একটু টেম্পারেচার কম, চল্লিশ ডিগ্রির মতো থাকবে, থাকার সম্ভাবনা রয়েছে, কালকের থেকে কম। কলকাতার ক্ষেত্রে সেইভাবে বাড়ার, তবে তাপপ্রবাহ চলবে। এখন তিরিশ তারিখ পর্যন্ত আমরা মোটামুটি ওয়ার্নিং দেওয়া হচ্ছে।
উত্তরবঙ্গে তাপ তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা?
কলকাতা তাপপ্রবাহ আছে, মানে কলকাতা
কলকাতায় তাপপ্রবাহ হবে, মানে হয়তো ধরুন পাঁচ ডিগ্রিটা পয়েন্ট ফাইভ এদিক ওদিক হবে, কিন্তু চল্লিশের কাছাকাছি থাকবে।
গতকাল যেরকম আচমকা একচল্লিশ দশমিক ছয়ে উঠে গেছিল, ওই ওই রেঞ্জে যাওয়ার কি সম্ভাবনা দেখছেন তিরিশ তারিখের মধ্যে?
আশা না, আশা করা যাচ্ছে অত বেশি হওয়ার সম্ভাবনা নেই, তবে চল্লিশের কাছাকাছিই থাকবে সব।
আর দু একদিনের মধ্যে বাড়তে পারে টেম্পারেচার আরো এক।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।